আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো সকালবেলার কাজ সহজ করার যন্ত্র, আর এই যন্ত্রপাতিগুলো আপনারা পাবেন রাসেল এন্টারপ্রাইজে।
জি,
আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার রাসেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি। এই যন্ত্রের কাজ কি ভাই?
আপু এই এটা যন্ত্র বলা যাবে না, এটা গৃহিণীর সঙ্গী।
<laughs> সঙ্গী?
কারণ প্রত্যেকদিন সকালবেলা যে আপু ভাইয়ারা সকালবেলা রুটি ছাড়া আপনাদের নাস্তাই হয় না, তাদের জন্য একটা চমৎকার একটা সমাধান।
আচ্ছা, হ্যাঁ, হয় না, অথবা বিকেলের নাস্তায় কেক ছাড়া বাচ্চাদের হয় না,
হ্যাঁ, এই বিটার মেশিনটা আপনার ঘরে থাকলে স্পঞ্জ কেকটা আপনি তৈরি করতে পারবেন, বার্থডে কেকটা তৈরি করতে পারবেন, পাউরুটি করতে পারবেন, সকালবেলা রুটিও করতে পারবেন, আর কোনো কিছু বাদ নাই।
তাহলে বাদ আছে কি আর? <laughs>
এটার মধ্যে সব ধরনের আইটেম কিন্তু আপনি তৈরি করতে পারবেন।
আচ্ছা,
ইভেন যদি আমি আপনাকে বলি, যারা কমার্শিয়াল ভালো কোয়ালিটির আপনার বিটার মেশিন চাচ্ছেন, যে ভাইয়া কমার্শিয়াল হতে হবে এবং টেকসই হতে হবে, দুই চার বিশ বছর ইউজ করার পরেও যাতে আমার এইটার প্রতি রুচি না চলে যায়, সেই ধরনের কোয়ালিটি নিয়ে আসছে সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি।
হুম, হ্যাঁ, ওরে বাপরে বাপ,
এইটা যদি আমি দেখাই, দেখেন আপু এই পাশে আসেন, Niyama Japan technology, Japan technology যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ইনভার্টার।
Niyama brand, wow, ইয়েস,
এখন আর টেনশন নাই ঘরের লাইনে চলবে কিনা, এই ধরনের টেনশন নাই।
হুম, আচ্ছা,
আপনি একটা জিনিস খেয়াল করেন আপু, এই জিনিসগুলা কিন্তু টু ফ্ল্যাগ, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, টু প্লাগ,
এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, টু ফ্ল্যাগ, টু ফ্ল্যাগ মানে এগুলো কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা
যেগুলো থ্রি ফ্ল্যাগ হবে সেগুলো কিন্তু হাই ভোল্টেজের লাইন চলে।
আচ্ছা আচ্ছা,
তো টু ফ্ল্যাগের যেহেতু এই লাইনগুলো আপনি যে কোনো ঘরে যে কোনো লাইন দিয়ে আপনি চালাতে পারবেন।
হুম,
তিন তিনটা সাইজ আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা হচ্ছে সাত লিটার, এটার হ্যাঁ এটা হচ্ছে সাত লিটার।
মানে ফ্যামিলি ফ্রেন্ডলি সাইজ, হুম,
সাত লিটারের মধ্যে সর্বপ্রথম পাবেন হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি মেশিন এবং ছয় স্পিড, ঠিক আছে, এবং জাপান টেকনোলজি প্লাস ইনভার্টার, দুই হাজার ওয়াট, সাত লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার খোলার যদি সিস্টেমটা আমি আপনাকে একটু দেখাই, দেখেন যেমন এটা আপনি কিভাবে খুলবেন, এখানে একটা পুশ আছে, এটা করলে কিন্তু অটোমেটিকলি সে আপনি খুলে আসবে, ঠিক আছে।
খুব ইজি, হ্যাঁ হ্যাঁ, পুশটা দিয়ে উঁচু করব, উঁচু হয়ে যাবে, বোলটা তুলে ফেলতে পারবো,
এখন যদি আমি বোল্টটা, এই যে বোল্টার কথা বলি, বোল্ট হচ্ছে সম্পূর্ণ stainless steel, three zero four গেটের, কখনো জং মরিচা আসার কোনো চান্স নেই।
same, আচ্ছা,
এবং এই বোল্টার নিচে কিন্তু লক সিস্টেম করা আছে, আপনি যে কোনো খামির টামির দিয়ে এই পাশে আপনি চাইলে এভাবে লক করে দিয়ে আপনি যাতলে কিন্তু এটা নামবে না।
হ্যাঁ, লক করে দিবেন, নামবে না, সুইচ দিয়ে,
আপনাকে করতে হবে, এখানে একটা অটো সুইচ আছে, এটা নামিয়ে দিবেন।
ইয়েস, ফাইন,
এই যে এটা লক হয়ে গেছে। এখন কিভাবে চালাবেন আমরা এটা দিয়ে আবার দেখাই।
হুম,
দেখেন এটা লক করার পরে এখানে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির সুইচ দেওয়া আছে, যেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ভলিউম,
আপনি পানি ঢালতে গিয়ে এখানে পানি পড়তেই পারে, আটার খামির লিকুইড পড়তেই পারে, বাট এটা কিন্তু ওয়াটারপ্রুফের কারণে এই এখান দিয়ে কোনো পানি ভিতরে যাবে না।
হুম হুম, একটু ছিটতে পারে, ভেতরে যাবে না,
সেই ক্ষেত্রে আমি দেখেন প্রথম স্পিডটা দিলাম, এটা প্রথম স্পিড দেখেন সে কিন্তু একবার ডানে বামে হয়ে ঘুরে ঘুরে মিক্সিংটা করতেছে।
হুম হুম, হ্যাঁ,
আপনি যদি একটু খেয়াল করেন, ম্যাক্সিমাম বিটার কিন্তু এক জায়গায় ঘুরে, এটা কিন্তু ডান বাম হয়ে ঘুরতেছে।
হুম, দুই দিকে ঘুরবে,
একইভাবে যদি আপনার স্পিড বাড়ানোর প্রয়োজন পড়ে, আপনি কিন্তু সেম ভাবে স্পিড বাড়াতে পারবেন।
হুম, হ্যাঁ,
এটা দুই স্পিড, এটা তিন স্পিড, এটা চার স্পিড, আরো দুই স্পিড আছে, আমরা সেটা নাই দিলাম।
ওকে,
তো সেই ক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলবো, এটা কাজ করা অবস্থায় যদি আটা দিতে চান, এখান দিয়ে কিন্তু গ্যাপ আছে, আপনি চাইলে এখান দিয়ে পানি গ্যাপ, হ্যাঁ এই টাইপের।
দিতে পারবেন, বা হালকা একটু পানি দরকার হয়, তেল, ঘি, বা অন্য উপকরণ কোনো কিছু যদি আপনি মিক্স করতে চান
হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় কি, আপনাকে খুলে পুরোটা বের করতে হবে না।
বের করতে হবে না।
এবং এইটার যে মেশিনটা আছে আপু, এই উপরের মেশিনটা হচ্ছে সম্পূর্ণ কপার দিয়ে তামার মেশিন করা এবং কুলিং ফ্যান সিস্টেম।
হুম, আচ্ছা,
যে মেশিনটা আপনি সারাদিন ইউজ করলেও কখনো গরম হবে না।
মানে অ্যাজ এ কমার্শিয়াল পারপাসেও যদি ইউজ হয়, কেউ যদি বাসায় ফুড বিজনেস করেন, কেকের বিজনেস করেন আর বিস্কিটের বিজনেস করেন বা অন্য আদার্স কিছু, সেক্ষেত্রেও এটা ইউজ করতে পারবেন,
হ্যাঁ জি, সেই ক্ষেত্রে আপনি বিজনেস পারপাসে ইউজ করতে পারেন, আর ঘরের জন্য প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন।
সেটাও ইউজ করতে পারবেন। ওকে,
তো একে একে এটা সাত লিটার, এটা হচ্ছে দশ লিটার, এটা হচ্ছে বারো লিটার।
হুম, ওকে,
তো বারো লিটারের কাজ, দশ লিটারের কাজ, নয় লিটারের কাজ কিন্তু same, just quantity কম বেশি হবে।
same design, হ্যাঁ
দেখেন এটার ভিতরে অল্প আটবে, মেশিন ছোট, এটার মধ্যে আরেকটু বেশি আটবে, মেশিন আরেকটু বড়, এটার মধ্যে আরো বড়, মেশিনও আরো বড়।
হ্যাঁ, হুম, এটা আরো বেশি, আরো বড়, হ্যাঁ,
সেই ক্ষেত্রে এগুলো দশ বছরে কিন্তু সার্ভিস গ্যারেন্টি পেয়ে যাবেন আপু।
আচ্ছা, দশ বছর লিখে দিবেন তো?
দশ বছরের মধ্যে, দশ বছর যে কোনো সমস্যা হবে হান্ড্রেড পার্সেন্ট, দশ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে ফ্রি অফ কস্টে আমরা এটা ঠিক করে দেব।
আচ্ছা আচ্ছা,
এই এই দশ বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং কি কি থাকছে সেটা আমরা একটু দেখাই।
হ্যাঁ, এক একটা মেশিনে কি কি থাকছে?
দেখেন ভিতরে যেটা আছে, এটা কিন্তু ভিতরে যেটা লাগানো আছে এটা কিন্তু ডিম থেকে ফোম বের করার জন্য।
হ্যাঁ, করার জন্য, হ্যাঁ,
এরপরে আপনি যখন এই ফোম এবং রুটির যেই ময়দাটা দিয়ে যখন মিক্স করবেন তখন এটা সেট করে নেবেন।
মিলাবেন এটা, হ্যাঁ।
আর এই যে এটা শুধু আটার খামির বা বন রুটি করতে চান, তন্দুর রুটি করতে চান, তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে একদম সফটলি তৈরি করে দিবে এইটা সেট করতে পারলে, ঠিক আছে।
আর যখন শুধু আটার খামে, হ্যাঁ হ্যাঁ, তখন পরোটার ডো, এটা ঠিক আছে প্রত্যেকটার সাথে,
তো প্রত্যেকটারই আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এখানে কিন্তু দেখেন গ্রিপার সেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, নন স্লিপ
গ্রিপারের কারণে যে কোনো জায়গায় বসাবেন এই মেশিনটা চলন্ত অবস্থায় নড়বে না, ডানও আসবে না বামও আসবে না, ঠিক আছে।
ফিক্সড হয়ে থাকবে। আচ্ছা, কারণ যেহেতু জিনিসটা ঘোরে কাঁপতে পারে, বাট এটা ফিক্সড করে রাখবে।
হ্যাঁ, এটা ফিক্স করে রাখবে। এবং এটারই দুইটা কালার আছে, এ একটা ব্ল্যাক কালার, এ একটা রেড কালার।
আচ্ছা, রেড কালার,
যার যেটা ভালো লাগে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন।
মানে সব সাইজেরই দুইটা কালার ভাই।
হ্যাঁ, সব সাইজেরই দুইটা কালার।
ওকে, এক কথায়
এবং এই পাশে যদি চলে আসি, দেখেন এগুলো তো আমরা দেখালাম, জার্মান টেকনোলজির একটা দেখাবো।
ওরে,
আপনি এটা দেখলে মানে তাজ্জব হয়ে যাবেন।
এটা যে একদম কিউটের ডিব্বা।
দেখেন এই যে এইটা আমি পুশ করলাম, এই এই যে এটা উঠে গেল, ঠিক আছে, উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখন যেটার কাজটা আমি আপনাকে দেখাই, এটা কিন্তু একদম ফুটবলের মতো, একদম ফুটবলের মতো, ঠিক আছে।
এটার হাড়িটা তো আবার একটু মানে বোলটা অন্য স্টাইল, ওয়ার্ল্ড কাপ।
এই দেখেন ভিতরে কিন্তু প্রচুর স্পেস।
হুম,
যখন আপনি এটা সেট করবেন, এই যে আমি এটা এটা এখানে বসাই দিলাম, আবার সেম ভাবে এটা একটু পুশ করব, এটা নেমে যাবে।
লক, হ্যাঁ, হুম, নামবে, এছাড়া নামবে না,
আপনি চাইলে ঢাকনা দিয়েও ব্যবহার করতে পারবেন, ঢাকনা ছাড়াও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ঢাকনা ছাড়াও সেটার ভয় নাই, তবে এটা দিয়ে করলে সেফ।
তো এইটার মেশিনটা কিন্তু, হ্যাঁ এটা মেশিনটা কিন্তু অনেক হেভি, এটা রাউন্ড শেপ, এটা কিন্তু বক্স সিস্টেম চলে আসছে, ঠিক আছে।
হুম, full body S S,
এবং এটার যে সুইচগুলো আছে এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই মিটারটা আগামী দশ বিশ বছর নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
okay, chance নেই।
এটাও পাবেন দশ বছরের সার্ভিস গ্যারান্টি, এটাও আমাদের এখানে থাকবে একদম ধামাকা প্রাইস।
আচ্ছা, এখন যদি প্রাইজে আসি ভাই, এই ধরনের কমার্শিয়াল বিটিং মেশিনগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ হয়।
হ্যাঁ হ্যাঁ
আগে তো আমাদের দেশে পাওয়াই যেত না, এখন তো মানে সত্যি কথা বাংলাদেশে এখন অত্যাধুনিক অনেক প্রোডাক্ট চলে আসতেছে, মানুষের রুচিবোধে পরিবর্তন আসতেছে, মানুষের চাহিদা বাড়ছে, হেল্পিং হ্যান্ডের উপর ঝোঁক কমতেছে, কারণে।
আপু এগুলো যদি বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি পারচেস করেন দেখবেন তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা এরকম প্রাইস, মাথায় নষ্ট।
ভাই এত দাম হইলে তো জামাই কিনাই দিব না, কইব রুটি তুই হাতে বেল।
মানে কিনতে ইচ্ছে করতেছে, কিনতে ইচ্ছে করতেছে, বাট এত দাম দিয়ে একটা প্রোডাক্ট নেওয়া পসিবল না।
আচ্ছা
বাট সেম প্রোডাক্টটাই আমরা আজকে দিব একদম ধামাকা প্রাইস, যেটা না কিনে উপায় নাই আপনার।
হ্যাঁ বলেন। ওকে, আগে স্টার্টিং সাইজটা দিয়ে স্টার্ট করি।
স্টার্টিংটা হচ্ছে সাত লিটারটা নিতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকা, অনলি নয়, দশ হাজারের ভিতরে আপনি কমার্শিয়াল বিটার মেশিন পাচ্ছেন, যেটা আমাদের মার্কেট থেকে পনেরো থেকে এটা সাত লিটার।
মাত্র ওয়াও, ইয়েস। কয় কেজি এটা লিটার বললেন? সাত লিটার, তার মানে একসাথে যদি খামি করি অ্যাটলিস্ট দুই কেজি আটার খামি তো একসাথে করতেই পারবো,
একসাথে আপনি চার পাউন্ডের কেক, এই কেকের খামিরটা আপনি এটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে।
এটার মধ্যে করা যাবে। ওকে ডান,
এটা হচ্ছে নয় হাজার আটশো সাত লিটার, এটা হচ্ছে দশ লিটার দশ হাজার আটশো টাকা, এটা হচ্ছে বারো লিটার মাত্র তেরো হাজার আটশো টাকা, যেটা অনলাইনে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ওয়েবসাইটে বিক্রি করে।
মাত্র ওয়াও।
মানে আমাদের এখানে অনলি তেরো হাজার আটশো।
বাট আপনার কাছে মাত্র তেরো হাজার আটশো।
কালার পাবেন দুইটা, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার। এটারও ব্ল্যাক আছে, রেড আছে, এটারও রেড আছে, ব্ল্যাক আছে, ঠিক আছে।
ঠিক আছে। আর সোকানিরটা কেমন?
আর সুকানিরটা আপনারা রেগুলার আমাদের পঁচিশ হাজার টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা কয় লিটার বল?
এটা হচ্ছে সেম বারো লিটার, সব থেকে বড় সাইজ বারো লিটার, সেম দশ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
বারো লিটার। আচ্ছা
প্রত্যেকটার সাথে তিনটা করে কিন্তু অ্যাক্সেসরিজ থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ একটা হচ্ছে বিটিং অ্যাক্সেসরিজ, এগ বিটিং, একটা হচ্ছে এই যে কেক আর ইসের মিক্স মিক্সচারটা করার জন্য, আর একটা হচ্ছে ডো.
কেকের ফর্ম, হ্যাঁ
সো সাইজ ওয়াইজ প্রত্যেকটার সাথে এই জিনিসগুলো থাকবে।
জি
অ্যান্ড যখন আপনারা প্রোডাক্টটা কিনবেন ডেফিনেটলি আপনাদের হচ্ছে বিলের মধ্যে ভাইয়ের কাছ থেকে অবশ্যই ওয়ারেন্টি পিরিয়ডটা ক্লেম করাই নেবেন, ten year service warranty, so that আপনারা ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার পরে কোনো ইস্যু হলে যেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
এখন বলেন ভাইয়া, আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
আপু, এই প্রোডাক্টটা আপনি যদি সরাসরি আসতে পারেন সব থেকে বেস্ট। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায়, ভিআইপি কোকারেজের সাথে রাসেল এন্টারপ্রাইজ।
ওরে, আরেকটা শপেরও প্রমোশন করে দিল ভাই।
এখানে আসলেই, হ্যাঁ এখানে আসলেই রাসেল এন্টারপ্রাইজ নয় নম্বর শপে আসলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি অনলাইনে প্রোডাক্টটা নিতে চান, কোন প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম মাত্র পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে এই প্রোডাক্টটা আপনার বাড়িতে হোম ডেলিভারি চলে যাবে। পাঁচশো টাকা বাদ দিয়ে বাকি যেই টাকাটা, সেই টাকাটা আপনি কিন্তু প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিলে প্রোডাক্ট আপনার হয়ে গেল।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই এত সুন্দর একটা প্রোডাক্ট দেখানোর জন্য। হোপসো আমার অনেক আপুদের হেল্প হবে। সো যাদের এই প্রোডাক্টটা লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এর পাশাপাশি আপনাদের যদি কোনো প্রকার হাঁড়ি পাতিল বা ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট লাগে সেটার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে রাসেল এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।